সোমবার থেকে খুলছে সাউথ ক্যালকাটা ল কলেজ। সোমবার কলেজ চলবে সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত। প্রথম সেমেস্টারের ফর্ম ফিল আপ করা যাবে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত। আপাতত এল এল এম কোর্সে থাকা ছাত্রছাত্রীদেরই ক্লাস শুরু হবে মঙ্গলবার থেকে। বিএল এলএলবি কোর্সের ক্লাস আপাতত শুরু হচ্ছে না। বিএ এলএলবির চতুর্থ, ষষ্ঠ ও অষ্টম সেমেস্টারের ছাত্রছাত্রীরা শুধুমাত্র তাদের প্রজেক্ট পেপার জমা দিতেই কলেজে আসবেন। মঙ্গলবার চতুর্থ সেমেস্টারের পড়ুয়ারা কলেজে আসবেন। বুধবার ষষ্ঠ ও বৃহস্পতিবার অষ্টম সেমেস্টারের পড়ুয়ারা আসবেন কলেজে। কথা বলে নেব, বিউ রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। বিউ, সোমবার থেকে সাউথ ক্যালকাটা ল কলেজ খুলে যাচ্ছে, কি কি নিয়ম রয়েছে, কিভাবে কি ক্লাস শুরু হচ্ছে, কি জানা যাচ্ছে বিস্তারিত?
একদমই দেখো যে এই যে কসবার যে সাউথ ক্যালকাটা ল কলেজ, সেই ক্যালকাটা ল কলেজে এই গণধর্ষণ কাণ্ডের পর এতদিন কলেজ বন্ধ ছিল এবং এই আগামীকাল কলেজ খুলতে চলেছে, যেটা ইতিমধ্যেই ল কলেজের যে কর্তৃপক্ষ রয়েছে সেই কর্তৃপক্ষকে ইতিমধ্যেই উচ্চশিক্ষা দপ্তরেই সে কথা জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। তারা চিঠি দিয়ে যে আগামী সোমবার থেকে কলেজ খোলা হবে, কারণ সামনেই পরীক্ষা রয়েছে, অনেক ফর্ম ফিল আপ বাকি রয়েছে, যারা M L L L M B করছে তাদের পক্ষেও যেহেতু ক্লাস হচ্ছে না, পঠন পাঠনে অনেক ক্ষতি হচ্ছে, তার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও যেটা জানা যাচ্ছে আগামীকাল সোমবার কলেজ খুললেও আগামীকালই পঠন পাঠন শুরু হচ্ছে না, মঙ্গলবার থেকে পুরোপুরিভাবে পঠন পাঠন শুরু হবে। যেটা নিরাপত্তা যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আপাতত যাতে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা ব্যবস্থা থাকে সেই মর্মে ইতিমধ্যে কসবা থানায় আবেদন জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। পুলিশের সঙ্গে কলেজ খোলার পর শৃঙ্খলা বজায় রাখতে কি কি করণীয় তা নিয়েও আলোচনা চলছে।
হুম,
ছাত্রছাত্রীদের কোন গেট দিয়ে ঢোকা, কোন গেট দিয়ে বেরোনো, ইউনিয়ন রুম, গার্ড রুম ও ওয়াশরুমের জন্য অন্য কাজে ব্যবহার করতে দেওয়া বা না দেওয়া, এইসব নিয়ে।
একেবারে বিউ।